এখন মদিনার প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর টাকা পয়সা সব থাকলো কাদের হাতে? উনি দেশ চালাতে পারবে? ডক্টর ইউনূসের মতো অবস্থা হবে। ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। আর্মিও কথা শোনে না, সচিবালয়ের কথা শোনে না, প্রধান উপদেষ্টায় লাভ কি? কোনো লাভ নাই। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো বুঝতেন যে আমি হব মদিনার হেড অফ the country, আর টাকার মালিক থাকবে ইহুদি, এই রাষ্ট্র তো আমি চালাতে পারবো না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদের বললেন যে আমার সাথে যারা মহাজির এসেছে এরা ব্যবসা বুঝে, তোমাদের সম্পত্তি অর্ধেক অর্ধেক। কারো যদি পাঁচটা উট থাকে দুটা মহাজিরকে দিয়ে দাও, কারো যদি ক্যাশ টাকা পাঁচ হাজার থাকে দুই হাজার মহাজিরকে দিয়ে দাও, কারো যদি জমি দশ বিঘা থাকে পাঁচ বিঘা মহাজিরদের দিয়ে দাও, যাতে ওরা ব্যবসা করে অর্থনৈতিক কন্ট্রোলটা নিতে পারে। আল্লাহর নবীর জীবদ্দশাতে ওসমান ইবিন আফফান, জুবাইর ইবনুল আওয়াম, আব্দুর রহমান বিন আউফ এরা কোটি কোটি টাকার মালিক ব্যবসা করে আল্লাহর নবীর জীবদ্দশাতেই। বদরের যুদ্ধকে আমাদের কাছে মনে হয় যে এটা দুই ধর্মের একটা যুদ্ধ চলতেছে।